দরজা খুলে বরণ করে নিয়েছে। সেই দিন ব্রিটেনের প্রধানমন্ত্রী।
বাঁশখালী উপজেলাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস ও আলহাজ মুস্তাফিজুর রহমান চৌধুরীর গণসংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। বাঁশখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠত আজ বিকেল দুই তারিখকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রতিনিধি পাঠাবো, যেই প্রতিনিধিটা
কে স্মরণ করছিল, তার অনুপস্থিতি বাংলাদেশের বিজয়ীকে ম্লান করছিল। কখন মুজিব ফিরে আসবে, কখন জনক আসবে এই বাংলায়, কখন পিতা আসবে এই বাংলায়।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ওই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখো লাখো বাঙালির সমাবেশে তিনি ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে।
এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাঁশখালীর ষোলো আসনের সংসদ সদস্য আলহাজ মুস্তাফিজুর রহমান চৌধুরী। এর অন্যান্যের মধ্যে আরো উপস্থিত আছেন বাঁশখালী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক গফুর, বাণীগ্রাম ইউপি চেয়ারম্যান মহিউদ্দিন চৌধুরী খোকা, দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী শাহিদা আক্তার জাহান, খুরশেদ আলম, সাবেক কারা পরিদর্শক সাইফুদ্দিন চৌধুরী রবি, বাঁশখালী পৌরসভার মেয়র আলহাজ সেলিমুল হক চৌধুরী, চম্বল ইউপি চেয়ারম্যান মুজিবুল হক চৌধুরী সহ আরো বোধকে।
বাঁশখালী পৌরসভা আওয়ামী লীগ যুবলীগ।
Desk news, C plus T V.